শেরপুরে নির্বাচন উপলক্ষে রাজনৈতিক অশান্তি নতুন রূপ নিল। আজকের ঘটনা শুধু উত্তেজনা নয়, বরং খোলাখুলি সংঘর্ষে এক নেতার প্রাণ হারানোতে পুরো এলাকা স্তব্ধ। ঝিনাইগাতীতে নির্বাচনী ইশতেহার পাঠ অনুষ্ঠানে শুরু হয় হালকা বিতর্ক, যা মুহূর্তের মধ্যেই রূপ নেয় চরম সংঘর্ষে। সামনের সারিতে বসাকে কেন্দ্র করে জামাত বিএনপি একে অপরকে রোস্ট করতে শুরু করে। একজন বলল, তোমরা তো আগেই পরিকল্পনা করেছ, এবার কি নাটক? অন্যজন ফিরিয়ে দেয়, অন্তত আমাদের লোকদের মাথা ঠিক আছে, তোমাদের কি? এই উত্তেজনায় ঘটনাস্থলে আহত হন জামাত নেতা রেজাউল করিম। তাকে উদ্ধার করে হাসপাতালে নিলে রাতেই তিনি মারা যান। নিহত রেজাউল করিম ফতেপুর ফাজিল মাদ্রাসার আরবি প্রভাষক এবং স্থানীয় মসজিদের ইমাম ছিলেন। প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছেন, দ্বিতীয় দফার সংঘর্ষে বিএনপি নেতাকর্মীরা তাকে ধরে ইট দিয়ে আঘাত করে হত্যা করেছে। জামাতের নেতা হাফিজুর রহমান অভিযোগ করেছেন, এটা পূর্ব পরিকল্পিত। প্রশাসন যদি দ্রুত ব্যবস্থা না নেয়, কঠোর আন্দোলন হবে। স্থানীয়রা শোকে স্তব্ধ। চাউলিয়া গ্রামের বাড়িতে মানুষ ভিড় করছেন, সবাই মরদেহের জন্য অপেক্ষা করছে। রেজাউল খুব ভালো মানুষ ছিলেন, এমন নৃশংস মৃত্যু আমরা মেনে নিতে পারি না, বললেন স্থানীয় বাসিন্দা। এ ঘটনায় নির্বাচনী পরিবেশ তুমুল উত্তেজিত। প্রশ্ন উঠছে, প্রশাসন কত দ্রুত এবং ন্যায়সঙ্গতভাবে জড়িতদের আইনের আওতায় আনবে। রাজনৈতিক রোস্ট এবং অভিযোগের এই মিশ্রণে শেরপুরের ভোটযুদ্ধ যেন এক নাটকের মতো। আপনি দেখছিলেন এনএলবি নিউজ। সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী আপডেট জানতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। ধন্যবাদ।